জশনে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ ইসলামী যুব সেনা, ছাত্র সেনার উদ্যোগে আজকে এই জুলুসে আমরা অংশগ্রহণ করলাম। প্রত্যেক বছর ন্যায় আমরা এবারও অংশগ্রহণ করেছি। ইনশাআল্লাহ এই দেশে সুন্নিয়ত ভিত্তিক সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। আশা করি যারা এই মাজার এবং মাদ্রাসা, বিভিন্ন স্কুল দখল করতেছে, তাদের ব্যাপারে আমরা কর্মসূচি ঘোষণা করব। যদি এগুলো বন্ধ না করে, অতি বিলম্বে আমরা কর্মসূচি ঘোষণা করব। আমরা সরকারের কাছে অনুরোধ জানাবো, মাজার দখল, মাজার ভাঙচুর এবং মাদ্রাসা দখল, স্কুল দখল, এগুলো বন্ধ করার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়ে আজকের জুলুসে যারা উপস্থিত হয়েছেন, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট চট্টগ্রাম মহানগরের পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট যুব সেনা, ছাত্র সেনা চট্টগ্রাম মহানগর দক্ষিণের নেতৃবৃন্দ আমরা দীর্ঘক্ষণ ধরে জিইসির মোড় থেকে মুরাদপুর, মুরাদপুর হয়ে আবার জিইসির মোড় পর্যন্ত আমরা জুলুসে অংশগ্রহণ করতেছি। আমরা ইয়া নবী সালাম এবং দরুদ সালাম হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এবং আমরা সবাই একসাথে পড়তেছি। সবাইকে আবারও আমার মহানগর দক্ষিণের পক্ষ থেকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি।
বিশ্বের বৃহত্তর জুলুস উপলক্ষে আজকে চট্টগ্রাম জামে আহমদিয়া সুন্নিয়া কাছ থেকে যে জুলুস শুরু করেছেন, সেই জুলুস আমাকে প্রশ্ন করা বৈষম্য আন্দোলনের আমাদের ভূমিকার ব্যাপারে আমরা সর্বপ্রথম আমরাই সমর্থন দিয়েছি। বাংলাদেশের মধ্যে বৈষম্য ছাত্র আন্দোলনকে সুন্দর আমরা যে প্রত্যাশা নিয়ে 5ই আগস্ট যে ঘটনা ঘটেছিল, সে প্রত্যাশা আমরা পূরণ করতে পারি নাই। প্রতিহিংসা রাজনীতি শুরু হয়েছে। ঠিক আছে, যেভাবে স্বৈরাচার আমরা প্রদান করেছি, সেই স্বৈরাচার কায়দা অনুযায়ী সেখান দেশ চলছে। আমরা বলবো, মাজার এবং ধর্মীয় প্রতিষ্ঠান যেগুলো আছে ভাঙচুর করতেছে, এগুলো যেন অতি সত্বর বন্ধ করা হয়। না হলে সুন্নি জনতা বিশ্বের বৃহত্তর সুন্নি এই জুলুস থেকে সুন্নি জনতা আন্দোলন শুরু করবে। মাজার, মাদ্রাসা, শিক্ষকদের পদত্যাগ বাধ্য করা হয়েছে। বৈষম্যতে সেগুলো ছিল না। বৈষম্যের আমরা একটা নতুন প্রত্যাশা ছিলাম নতুন বাংলাদেশ গড়ার জন্য। তো আমি আশা করব বাংলাদেশ সরকারের কাছে বৈষম্য ভেদাভেদ ভুলে নতুন বাংলাদেশ উপহার দেওয়ার জন্য।
সম্মানিত দেশবাসী এবং প্রবাসী, আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আজকের বিশ্বের অদ্বিতীয় জশ্নে জুলুস থেকে আমরা সবাইকে জানান দিতে চাই, যেই 5ই আগস্ট বৈষম্য সরকারকে হটানোর জন্য ছাত্র আন্দোলন শুধু স্কুল নয়, কলেজ নয়, মাদ্রাসা নয়, ইউনিভার্সিটি নয়, প্রত্যেকটি সেক্টর থেকে এই বৈষম্য আন্দোলনে ছাত্ররা অংশগ্রহণ করেছে। সুতরাং তাদের একটাই উদ্দেশ্য, নতুন একটা বাংলাদেশ আমাদের মাঝে ফিরিয়ে আসা। কিন্তু ইতিমধ্যে আমরা যে কাজগুলো দেখতে পাচ্ছি, তাতে আমরা বুঝতে পেরেছি নির্দিষ্ট একটা চক্র এই বাংলাদেশের স্বাধীনতাকে নষ্ট করার জন্য অপচেষ্টা চালাচ্ছে। আমরা যে শান্তিপূর্ণ মাতৃভূমি চেয়েছিলাম, সেটা নস্যাৎ করার জন্য বিভিন্ন মাদ্রাসা, স্কুল এবং মসজিদ এবং মাজারগুলোকে তারা নিজস্ব শক্তি দিয়ে, অপশক্তি দিয়ে সেটা ভাঙচুর করে শান্তিপ্রিয় বাংলাদেশকে তারা শান্তি নষ্ট করার চেষ্টা করতেছে। আমরা বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার পক্ষ থেকে জানান দিতে চাই, অতি শীঘ্রই তাদের এই কাজকর্মগুলো যদি বন্ধ না হয়, এই বৈষম্য আন্দোলন যেভাবে সরকারকে হটিয়েছে, প্রয়োজনে আমরা রক্ত দিতে আবার প্রস্তুত, সেই শান্তিপূর্ণ বাংলাদেশকে আবার ফিরিয়ে আনার জন্য।
সংঘাত চাই না, মারামারি চাই না, অগ্নিসংযোগ চাই না। বাংলাদেশের যে সমস্ত মহান আল্লাহর ওলিদের দরবার আছে, এই সমস্ত ওলিদের দরবার যেন কোনো আঘাত না হয়, আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মহোদয় এবং ধর্ম উপদেষ্টাকে আমরা আজকের জুলুস থেকে জানাতে চাই, আপনারা অনতিবিলম্বে যেই সমস্ত ইসলামের শত্রুরা মাজারের উপর আঘাত করছে, তাদেরকে আইনের আওতায় আনা হোক। যারা মাজারে হামলা করে, এরা ইসলামের শত্রু, এরা কোরআনের শত্রু, এরা আল্লাহ এবং আল্লাহ রসুলের শত্রু। এরা কখনো ইসলামিক দলের মানুষ হতে পারে না।
প্রিয় আশিক রসুল ভাইয়েরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাংলাদেশের নাবি, বাংলাদেশের অর্থনৈতিক শহর বন্দরনগরী চট্টগ্রামে আজকে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট যুব সেনা ছাত্র সেনা চট্টগ্রাম মহানগর দক্ষিণের উদ্যোগে আজকে জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করা হচ্ছে। এই উদযাপনে যিনি সদারত করবেন পাকিস্তান থেকে আগত মুর্শিদ করিম মুর্শিদ বরহক হযরত আল্লামা মাওলানা সৈয়দ সাবের শাহ মাদ্দাজিলুল আলী, যিনি আজকের এই জুলুসে সদারত দিবেন। শুধু একজন দুজন নয়, লাখো লাখো আশিক রসুলরা আজকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে তারা এখানে সমবেত হয়েছে। আমরা এবং দেখতে পাচ্ছি আমাদের ইসলাম ফ্রন্ট যুব সেনা ছাত্র সেনা মহানগর দক্ষিণের নেতৃবৃন্দ হাঁটি হাঁটি পা পা করে তারা জুলুস করতেছে এবং জুলুসের শান্তির বার্তা দিচ্ছে, সম্প্রীতি বার্তা দিচ্ছে এবং নতুন বাংলাদেশের একটা সাজানো গোছানো একটা সংস্কারকৃত নতুন বাংলাদেশের তারা আহ্বান করতেছে এবং নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ধ্বনি দিচ্ছে এবং কিছুক্ষণ পর পর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান দুরূদ সালাম প্রেরণ করতেছে। আমার পিছনে নেতৃবৃন্দ রয়েছে, বাংলাদেশ ইসলাম ফ্রন্টের সাংগঠনিক সম্পাদক মাওলানা নুরুল কবির রেজভী এবং বিভিন্ন নেতৃবৃন্দ রয়েছে। আমি এই মুহূর্তে মাওলানা নুরুল কবির রেজভীর কাছে আমি জানতে চাচ্ছি এবং তার কাছে যেতে চাই যে বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কিছু দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা যারা বিভিন্ন মাজার, মসজিদ, স্কুল, কলেজ দখল করতেছে, এগুলো কারা করতেছে আপনার কাছে মহতারাম জানতে চাচ্ছি। এবং এই অন্তর্বর্তী সরকারকে আপনার কোনো কিছু এই আজকে জশ্নে জুলুস থেকে ই করার কোনো রয়েছে কিনা?
দর্শক শ্রোতা, আজকের এই চট্টগ্রাম জশ্নে জুলুস, বিশ্বের বৃহত্তম জশ্নে জুলুস থেকে আমি আপনাদেরকে জানাতে চাই এবং সাথে সাথে তীব্র নিন্দা জানাচ্ছি, বাংলাদেশ সম্প্রতিকালে বাংলাদেশের অসংখ্য সুফি দরবেশ আল্লাহর ওলিদের মাজার আক্রমণ করছে এবং বিভিন্ন মাদ্রাসার অধ্যক্ষ উপাধ্যক্ষকে তারা পদত্যাগ করাচ্ছে, স্কুল কলেজ থেকে বিভিন্ন প্রিন্সিপালকে তারা বিভিন্ন অসম্মানজনকভাবে বের করে দিচ্ছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য এক ধরনের ইসলামিক লেবাসধারী যারা দেশের কোনো কল্যাণ করতে পারবে না জঙ্গিবাদ ছাড়া, আমরা আজকের এই বৃহত্তম জশ্নে জুলুস থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আপনারা জানেন, আহলে সুন্নাত ওয়াল জামাত সুফি দর্শনের মানুষ, এদেশের যতগুলো দল আছে অন্যান্য দলের চেয়ে কম নয়। আপনারা জানেন, আমরা সুন্নিরা শান্তি এবং সম্প্রীতি বিশ্বাসী। যদি কোনো কারণে বাংলাদেশের রাজপথে নামতে হয়, যদি সুন্নি জনতা রাজপথে নামে, তাহলে দেশের কোনো বাতিল গোষ্ঠী বাংলাদেশে থাকতে পারবে না ইনশাআল্লাহ। তাই আমরা সংঘাত চাই না, মারামারি চাই না, অগ্নিসংযোগ চাই না। বাংলাদেশের যে সমস্ত মহান আল্লাহর ওলিদের দরবার আছে, এই সমস্ত ওলিদের দরবার যেন কোনো আঘাত না হয়, আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মহোদয় এবং ধর্ম উপদেষ্টাকে আমরা আজকের জুলুস থেকে জানাতে চাই, আপনারা অনতিবিলম্বে যেই সমস্ত ইসলামের শত্রুরা মাজারের উপর আঘাত করছে তাদেরকে আইনের আওতায় আনা হোক। আপনারা জানেন, দেশবাসী আমরা জানাতে চাই, যারা মাজারে হামলা করে এরা ইসলামের শত্রু, এরা কোরআনের শত্রু, এরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের শত্রু, এরা কখনো ইসলামিক দলের মানুষ হতে পারে না।
আপনারা শুনতে পেলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট যুব সেনা ছাত্র সেনা চট্টগ্রাম মহানগর দক্ষিণ, মহানগর উত্তর থেকে এবং মহানগর পূর্ব থেকে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের নেতা কর্মীরা তাদের বক্তব্য শুনলেন। আগামী বাংলাদেশ কোন সন্ত্রাসবাদ মুক্ত বাংলাদেশ চাই, আগামী বাংলাদেশ জঙ্গিবাদ মুক্ত বাংলাদেশ চাই।